মানুষ আশ্চর্য হয় যে তাহাজ্জুদের সালাত আর সফলতার মাধ্যম জি তাহাজ্জুদের সালাত সফলতার মাধ্যম দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছে ইয়া আইয়ুহাল মুযজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিস্ফহু আবিল কাসমিহু কালিলা আউসিদ আলাইহি ওয়া রতিল কোরআন তرتিলা ইন্না সানুলকি আলাইকা কওলান ثকিলা হে চাদর যে মুড়িয়াছো ওঠো রাত্রে সালা তাদাই করো অল্প হলেও করো অতি কম পরিমাণ হলেও তুমি রাত্রে সালা তাদাই করো কেন কেন রাত্রে সালা তাদাই করতে হবে ইন্না আমি অচিরেই তোমার ওপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালা আদায় করো আরাকায়েতা আল্লাহ সহানামত আলা বলছে ওমিন আল্লাই লিফা তা হাজ্জত বিহিনা ফেল আতাল্লা আশা আশা কর মাহমুদা রাত্রে তাহাদ্জদের সালাত আদায় করুন কেন না আপনার প্রতিপালক আপনাকে অনেক উঁচু উঁচু মর্যাদা দিতে চান আর ওই উঁচু মর্যাদা পেতে চাইলে রাত্রে সালা তাদায় করতে হবে এই দুটো আয়াত দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চায় তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী নাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ তুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাদ আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাত আদায় করতে হবে আল্লাহ সুহান আমাদেরকে রাতের সালাত আদায়ের তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি রাতের সালাতের অনেক ফজিলত আছে যেটা আপনার আব্দুর বক্তব্য অনেক সময় শুনতে পাবেন যে রাতের সালাতের আরও কত ফজিলত আছে আমি শুধু